পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ শ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। পারিবারিক সম্পর্কের লতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মা-বউ সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য নিয়ে খোলা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার লতা তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত।
মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন।
আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত।
শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া।
এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বুঝেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন।
তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বউ যেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের। এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বউ চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কাজ করতে হবে। As Polash Mental Health Awareness, Family Relations, Bangladesh Police Social Awareness. H T T P S, Facebook, com pending collaboration invites ছয় এক পাঁচ পাঁচ সাত ছয় নয় সাত সাত ছয় সাত তিন দুই সাত ছয় এক পাঁচ। পলাশ, মেধা, সততা আর এক অসমাপ্ত অধ্যায়ের নাম। একজন সৎ ও মেধাবী অফিসারের প্রস্থান রেখে গেল প্রশ্নের ঝড় আর শোকের ছায়া। এসপি পলাশের মর্মান্তিক মৃত্যুর ঘটনা আমাদের সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার জীবনের বিভিন্ন দিক, পারিবারিক সম্পর্ক এবং সামাজিক চাপের প্রভাব নিয়ে বিশ্লেষণ করতে পারি। এসপি পলাশ একজন প্রতিশ্রুতিশীল কর্মকর্তা। এসপি পলাশ ছিলেন একজন মেধাবী ও প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তা। তার কর্মজীবনে তিনি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। তবে তার আকস্মিক মৃত্যু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। চিরকুটের বার্তা, পারিবারিক সম্পর্কের জটিলতা। তার মৃত্যুর আগে পাওয়া চিরকুটে তিনি উল্লেখ করেছেন, বউ যেন সব স্বর্ণ নিয়ে যায়, বাকি যা আছে মায়ের।
এই বার্তাটি পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক চাপের ইঙ্গিত বহন করে। মাবু সম্পর্ক একটি সামাজিক বাস্তবতা। আমাদের সমাজে মাবু সম্পর্ক অনেক সময় জটিল হয়ে ওঠে। মা তার ছেলেকে নিজের মতো করে রাখতে চান, আর বু চান স্বামীর পূর্ণ মনোযোগ। এই দ্বন্দ্ব অনেক সময় পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। মানসিক স্বাস্থ্য অবহেলার শিকার। মানসিক স্বাস্থ্য আমাদের সমাজে এখনও অবহেলিত। মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা নিয়ে কথা বলা অনেক সময় লজ্জার বিষয় মনে করা হয়। এসপি পলাশের মতো একজন কর্মকর্তা যদি মানসিক চাপে আত্মহত্যা করতে পারেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন হতে পারে? তদন্ত ও সামাজিক প্রতিক্রিয়া। পুলিশ তার মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে পারিবারিক সম্পর্কের জটিলতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। আমাদের করণীয়: পারিবারিক সম্পর্কের উন্নয়ন, মাবু সম্পর্কের জটিলতা সমাধানে উভয়ের মধ্যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া প্রয়োজন। মানসিক স্বাস্থ্য সচেতনতা, মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা ও পেশাদার সহায়তা গ্রহণকে উৎসাহিত করা উচিত। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মহত্যাকে দুর্বলতা নয়, বরং মানসিক অসুস্থতার ফলাফল হিসেবে দেখা উচিত। শেষ কথা, এসপি পলাশের মৃত্যু আমাদের সমাজের অনেক সমস্যার প্রতিফলন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের পারিবারিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনে
Polash mental health awareness, family.